আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পটুয়াখালী সদর থেকে মাত্র 14 কিলোমিটার দূরত্বে অবস্থিত মির্জাগঞ্জ হযরত ইয়ার উদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু সালামের মাজার শরীফ আজকে আপনাদের ঘুরে দেখাবো। পটুয়াখালী থেকে আমরা সকাল সকাল রওনা করলাম। পটুয়াখালী থেকে কাঙ্ক্ষিত স্থানে যাবার পথে পায়রা নদী পার হতে হবে, তাই আমরা ফেরি না পেয়ে ফিশিং বোটে উঠে পড়লাম। অনেক অপেক্ষার পর মাজার শরীফের প্রধান গেট দিয়ে ভিতরে ঢুকলাম। জামের মসজিদের পাশ দিয়ে আমরা ভিতরের দিকে অগ্রসর হলাম। ভিতরে ঢুকলেই মাঠের পাশে দেখা যাচ্ছে বার্ষিক মাহফিলের স্টেজ, রয়েছে হাফিজি মাদ্রাসা। মাঠের ঠিক দক্ষিণ পাশে দেখা যাচ্ছে মহিলা ইবাদত ঘর, তারই পশ্চিম পাশে রয়েছে হযরত ইয়ার উদ্দিন খলিফা সাহেবের আদর্শে পরিচালিত সেই দোকান, যেখানে মূল্য দিয়ে পণ্য নিবে দোকানদার ছাড়া। তারই পাশে বৈঠকখানা ও দান গ্রহণ কেন্দ্র। ভিতরের মনোমুগ্ধ পরিবেশ ও ঠান্ডা হাওয়া এক কথায় বলতে অসাধারণ ছিল। এটা হলো মাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া সেই বিরল নদী।
মসজিদের পাশে রয়েছে খলিফা সাহেবের কবর। কবর মোবারক জিয়ারত করে আমরা আমাদের গন্তব্য স্থানে ফিরে আসলাম।